सोना ले जा रे, चांदी ले जा रे, कारण तेरे कारण, तेरे कारण मेरे साजन। पर्दे में रहने दो, पर्दा ना उठाओ। रामा दुहाई मेरे रामा दुहाई।
আশা পারেখ বোম্বেতে জন্মগ্রহণকারী বলিউডের সাবেক জনপ্রিয় অভিনেত্রী, পরিচালক ও বিশিষ্ট চলচ্চিত্র নির্মাতা। আশা পারেখ ১৯৫৯ থেকে ১৯৭৩ সময়কালে হিন্দি চলচ্চিত্র অঙ্গনে অন্যতম শীর্ষস্থানীয় অভিনেত্রী ছিলেন তিনি। ১৯৭২ সালে ভারত সরকার কর্তৃক তাকে পদ্মশ্রী সম্মানে ভূষিত করা হয়। পারেখকে অন্যতম সফলতম ও হিন্দি চলচ্চিত্রে সর্বকালের অন্যতম প্রভাব বিস্তারকারী নায়িকারূপে বিবেচনা করা হয়ে থাকে। প্রারম্ভিক জীবন। মুম্বাইয়ের এক মধ্যবিত্ত গুজরাটি জৈন পরিবারে আশা পারেখের জন্ম। বাবা আহমেদাবাদের পিরানার কাছাকাছি পণ্ডিতে জন্মগ্রহণ করেন ও মাতা দাউদি বোবা মুসলিম ছিলেন। পারেখের ধর্মীয় বিশ্বাসবোধ বাই সাঁই বাবাকে ঘিরে গড়ে ওঠে। শৈশবেই তার মা ভারতীয় ধ্রুপদী নৃত্যে তালিম দেন। পণ্ডিত বংশীলাল ভারতী সহ অনেকের কাছেই দীক্ষা নেন তিনি। অভিনয় জীবন। ১৯৫২ সালে আসমান চলচ্চিত্রে বেবি আশা পারেখ নামে শিশু শিল্পী হিসেবে অভিনয় জীবনের সূত্রপাত ঘটে তার। খ্যাতনামা চলচ্চিত্র পরিচালক বিমল রায় মঞ্চে তার নৃত্য উপভোগ করেন ও ১৯৫৪ সালে ১২ বছর বয়সে বাপ বেটি চলচ্চিত্রে অভিনয় করার সুযোগ দেন। কিন্তু চলচ্চিত্রটি দর্শক আকর্ষণে ব্যর্থ হয়। ফলশ্রুতিতে কয়েক বছর শিশু শিল্পী হিসেবে অভিনয় করেন তিনি। এমনকি বিদ্যালয়ের শিক্ষা জীবনও বন্ধ রাখেন তিনি। ১৬ বছর বয়সে তিনি পুনরায় অভিনয় জগতে ফিরে আসার চেষ্টা চালান ও নায়িকা হিসেবে অভিষেক ঘটান।
बड़े हैं दिल के काले, हाँ यही नीली सी आंखों वाले। कैसे दिल को रोकूं, कोई थामे उफ यूं आंखों से जो उतरी है दिल में।
কিন্তু ১৯৫৯ সালে মুক্তিপ্রাপ্ত বিজয় ভাটের গুঞ্জ উঠি শেহনাই থেকেও প্রত্যাখ্যাত হন। অভিনেত্রী অমিতার সহযোগিতায় অংশ নিলেও চলচ্চিত্র নির্মাতা দাবি করেছিলেন যে তিনি তারকার উপযোগী নন। ৮ দিন পর চলচ্চিত্র নির্মাতা সুবোধ মুখোপাধ্যায় ও চিত্রলেখক নাসির হোসেন ১৯৫৯ সালে দিল দেকে দেখো চলচ্চিত্রে নায়িকা হিসেবে অন্তর্ভুক্ত করেন। তার বিপরীতে শাম্মী কাপুর অভিনয় করেছিলেন। চলচ্চিত্রটি ব্যাপক সফলতা লাভ করে ও তিনি বিশাল তারকায় পরিণত হন। এর ফলে হোসেনের সাথে দীর্ঘদিন ফলপ্রসূ সম্পর্ক প্রতিষ্ঠিত হয়। তিনি পারেখকে আরও ৬টি চলচ্চিত্রে নায়িকা হিসেবে অভিনয়ের সুযোগ দেন। এছাড়াও হোসেন ২১ বছর ধরে চলচ্চিত্রে অংশগ্রহণের সাথে যুক্ত করেন, যা ১৯৬৭ সালের বাহারোকে স্বপ্নের মাধ্যমে শুরু হয়েছিল।
कैसे लगती हूँ? हाय राम, कैसे देख रहे हो?
শুরুতে পারেখ কেবলমাত্র গ্ল্যামার গার্ল, চৌকস নৃত্যশিল্পী হিসেবে ভূমিকা রাখতেন, কিন্তু পরিচালক রাজ খোসলা তাকে ৩টি চলচ্চিত্রে গুরুত্বপূর্ণ ভূমিকায় নিয়ে আসেন। পরিচালক শক্তি সামন্ত তাকে আরও নাটকীয় রূপে পাগলা কাহিকা ও কাটি পতঙ্গ চলচ্চিত্রে রাখেন। শেষের চলচ্চিত্রের জন্য ফিল্মফেয়ার সেরা অভিনেত্রী পুরস্কারে ভূষিত হন। এছাড়াও বিজয় আনন্দ, মোহন সেগাল ও জেপি দত্তের ন্যায় প্রথিতযশা পরিচালকদের সংস্পর্শে এসেছেন তিনি। হিন্দি চলচ্চিত্রের স্বর্ণ শিখরে অবস্থান করেও নিজ মাতৃভাষায় ৩টি গুজরাটি চলচ্চিত্রে অভিনয় করেন তিনি। তন্মধ্যে ১৯৬৩ সালে নির্মিত আখন্দ শুভ গিয়াবতী ব্যাপক সফলতা লাভ করে। এছাড়াও ধর্মেন্দ্রের বিপরীতে তিনি কঙ্কন দে ওলেও দ্বারা সিংহের বিপরীতে লম্বরদারনির ন্যায় কয়েকটি পাঞ্জাবি চলচ্চিত্রে অংশ নেন। পাশাপাশি ১৯৮৯ সালে মুক্তিপ্রাপ্ত কন্নড় চলচ্চিত্রে সারাভেগাদা সারাদারাও জনপ্রিয়তা অর্জন করে। চলচ্চিত্র জগতে শেষ পর্যন্ত শীর্ষস্থানীয় চরিত্রে তাকে দেখা গেলেও ভাবি ও মায়ের চরিত্রের ন্যায় পার্শ্ব অভিনেত্রী হিসেবে ছিলেন। এ চরিত্রগুলো তার অভিনয় জীবনে প্রভাব বিস্তার করে। ফলশ্রুতিতে চলচ্চিত্রে অভিনয় বন্ধ করে দেন ও তার শুভাকাঙ্ক্ষীদের পরামর্শক্রমে টেলিভিশন পরিচালক রূপে আবির্ভূত হন।
অন্যান্য দায়িত্ব। ১৯৯০-এর দশকের শুরুতে গুজরাটি ধারাবাহিক জ্যোতির মাধ্যমে নতুন জীবনের সূত্রপাত ঘটে তার। আবৃত্তি নামের প্রোডাকশন কোম্পানি প্রতিষ্ঠা করেন। সেখান থেকে পলাশকে ফুল, বাজে পায়েল, কোরা কাগজ ও কমেডি ডালমে কালা নির্মাণ করেন। ১৯৯৪ থেকে ২০০০ সাল পর্যন্ত সিনে আর্টিস্টের সংস্থার সভাপতি ছিলেন তিনি। ভারতের চলচ্চিত্র সনদ নিয়ন্ত্রণ সংস্থার প্রথম মহিলা সভাপতিরও দায়িত্বে ছিলেন তিনি। এ পদে তিনি ১৯৯৮ থেকে ২০০১ মেয়াদে দায়িত্বে থাকলেও এর জন্য তিনি কোনো অর্থ দাবি করেননি, কিন্তু কিছু চলচ্চিত্রে নিষেধাজ্ঞা প্রদান করে বিতর্কের সূত্রপাত ঘটান। তন্মধ্যে শেখর কাপুরের এলিজাবেথ চলচ্চিত্রটির ছাড়পত্র দেননি। পরবর্তীতে সিনে ও টেলিভিশন আর্টিস্ট সংস্থার সিন্তা কোষাধ্যক্ষ মনোনীত হন। এরপর এ সংস্থার অন্যতম কর্মকর্তা হিসেবে নির্বাচিত হন। সম্মাননা। ২০০২ সালে ফিল্মফেয়ার আজীবন সম্মাননা পুরস্কার লাভ করেন। অন্যান্য আজীবন সম্মাননা পুরস্কারের মধ্যে ২০০৪ সালে কালাকার পুরস্কার, ২০০৬ সালে আন্তর্জাতিক ভারতীয় চলচ্চিত্র একাডেমি পুরস্কার, ২০০৭ সালে পুনে আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব পুরস্কার এবং ২০০৭ সালে নিউ ইয়র্কের লং আইল্যান্ডে নবম বার্ষিক বলিউড পুরস্কার লাভ করেন। এছাড়াও ভারতীয় chambers of commerce and industries FICCI কর্তৃক জীবন্ত কিংবদন্তী পুরস্কার লাভ করেছেন তিনি। কেন বিয়ে করেননি আশা পারেখ, জানালেন এত বছর পরে। হিন্দি ছবির অন্যতম প্রধান নায়িকা ও অভিনেত্রী আশা পারেখ একটি বিশেষ ঘটনার পরিপ্রেক্ষিতে বিয়ে না করার সিদ্ধান্ত নেন, কিন্তু তিনি ভালোবাসতেন এক বলিউড পরিচালক প্রযোজককে। একটি বিশেষ ঘটনা এতটাই বিচলিত করেছিল তাকে যে আশা পারেখ সারা জীবন অবিবাহিত থাকার সিদ্ধান্ত নেন। সম্প্রতি একটি সাক্ষাৎকারে সে কথা জানিয়েছেন তিনি। তবে সারা জীবন তিনি বলিউড প্রযোজক পরিচালক নাসির হোসেনকে মনে মনে ভালোবেসে গিয়েছেন, কোনো পরিণতি নেই জেনেও। নাসির সাহেব এর প্রতি তার ভালোবাসার কথা তিনি লিখেছেন সদ্য প্রকাশিত আত্মজীবনীতে। অবিবাহিত থাকায় কোনো অনুশোচনা নেই। ম্যাগাজিন কভার ফটোশুটে আশা পারেখ। এক ম্যাগাজিনের বার্ষিকী, সেই উপলক্ষে ম্যাগাজিনের কভার পেজের জন্য স্পেশাল ফটোশ্যুট করলেন প্রবীণ অভিনেত্রী আশা পারেখ। বয়স ৭৯ বছর, তবুও যেন চিরসবুজ তিনি। কাঁধ পর্যন্ত খোলা চুল, স্বল্প মেকআপে ধরা দিয়েছেন। কালো পুলোভার, গলায় মুক্তোর মালা, কানে দুল, হাতে আংটি পরে ফটোশুটে দেখা মিলেছে প্রবীণ অভিনেত্রীর। ম্যাগাজিনের সাক্ষাৎকারে আশা বলেছেন, তিনি বিয়ে বিষয়টাকে পছন্দ করতেন, তবে অবিবাহিত থাকার জন্য কোনো আফসোস নেই তার। ৬০ এবং ৭০-এর দশকে একাধিক হিট ছবিতে অভিনয় করেছেন অভিনেত্রী। হিন্দি ফিল্ম ইন্ডাস্ট্রিতে সাফল্যের উচ্চতায় পৌঁছানোর পর অবিবাহিত থেকে যান আশা পারেখ। তার কিছু সফল cinema জব প্যার কিসি সে হোতা হ্যায়, দিল দেকে দেখা, Teesri Manzil, Love in Tokyo, Ae Din Bahar Ke এবং কাটি পাতাং। হারপার্স বাজার ইন্ডিয়াকে দেওয়া সাক্ষাৎকারে ৭৯ বছরের অভিনেত্রীর কথায়, আমার মনে হয় বিয়ে করাটা আমার ভাগ্যে ছিল না। সত্যি বলতে আমি বিয়ে করতে এবং সন্তান ধারণ করতে চেয়েছিলাম, কিন্তু এটা হওয়ার কথা ছিল না। আমার এই ব্যাপারে একেবারেই কোনো অনুশোচনা নেই। আশা পারেখ সাক্ষাৎকারে বলেছেন, তার খ্যাতির কাছে অনেকেই বিয়ে করার জন্য অভিনেত্রীর হাত চাইতেন না। আগে তিনি বলেছিলেন, এক বিবাহিত পরিচালকের সঙ্গে বিয়ে পর্যন্ত গড়ানোর মতো অবস্থা হয়েছিল, কিন্তু তিনি বিয়ে করেননি, কারণ কাজ না করে কারো গৃহবধূ হয়ে থাকতে পারবেন না তিনি। বলিউডের সর্বকালীন সুন্দরী অভিনেত্রীদের মধ্যে অন্যতম আশা পারেখ আজও তার একটি শক্তিশালী ফ্যান ফলোয়িং অব্যাহত। হারপার্স বাজার ইন্ডিয়াকে নিজের সৌন্দর্য সম্পর্কে বলতে গিয়ে তিনি জানিয়েছেন, আমি সর্বদা বিশ্বাস করেছি এবং অবিরত বিশ্বাস করি সৌন্দর্য মানুষের মধ্যে থাকে। আপনি যদি খুশি থাকেন তবে আপনাকে উজ্জ্বল দেখাবে এবং আপনি যদি কষ্টে থাকেন তবে তা আপনার মুখে ফুটে উঠবে। বন্ধুরা, সংক্ষেপে এই ছিল এক সময়কার অত্যন্ত সুপারহিট, অত্যন্ত জনপ্রিয়, লাস্যময়ী, গর্জিয়াস নৃত্যশিল্পী অভিনেত্রী চিরকুমারী আশা পারেখের সংক্ষিপ্ত জীবনী। ভালো লাগলে সাবস্ক্রাইব করেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ বন্ধুরা, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।